My Home's Kitchen সবাইকে স্বাগতম। আমাদের আজকের পর্বে রয়েছে খুবই পরিচিত আর খুব সহজে হয়ে যায় এমন একটা রেসিপি, আলুর বাটি চচ্চড়ি। এই রান্নাটা করতে আট থেকে দশ মিনিটের সময় বেশি লাগে না, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটা ভাত রুটি দুইয়ের সাথে খাওয়া যায়। আর এই রান্নাটা আজকে আমি করেছি প্রেশার কুকারে। তো চলুন ভিডিওটা আমরা দেখে নিই। আলুর বাটি চচ্চড়ি বানানোর জন্যে আমাদের লাগছে আলু। এখানে দুটো বড় সাইজের আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এক টেবিল চামচ পোস্ত বাটা রয়েছে, আর নিয়েছি সামান্য একটু কালো জিরে, এটা একটু ফ্লেভার দেয়, ভালো লাগে খেতে। আর পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটোকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আর একটু ধনে পাতা নিয়েছি। এবার প্রথমে বলেছি রান্নাটা কিন্তু কোনো ভাজাভুজির প্রয়োজন নেই, এখানে কোনো কষানোর ব্যাপার নেই। আমরা রান্নাটা টিফিন বক্সে করব, যেহেতু বাটি চচ্চড়ি তার জন্য বাটিতেই হবে। একটা টিফিন বক্সের মধ্যে সব উপকরণগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আলু নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিচ্ছি, টমেটো। সকালবেলায় যখন খুব তাড়াহুড়ো থাকে তখন কিন্তু আপনারা এই রান্নাটা করতে পারেন। এটা কিন্তু অনায়াসে সকলের পছন্দ হবে আর করতে খুবই কম সময় লাগে। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এই পোস্ত বাটাটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই করে দেবেন, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। স্বাদ মতো নুন, একটু হলুদ দিয়ে দেবো। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই করে একটুখানি চিনি দিবেন। চিনি দিলে সমস্ত টেস্টটা ব্যালেন্স হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। খুব সামান্য দিয়েছি চিনি আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, এটা কালারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন তেল। তেলও কিন্তু খুব কম লাগে, যারা একটু তেল কম খান তারাও কিন্তু এরকমভাবে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এবার সব কিছুকে প্রথমে খুব ভালো করে আমি একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। প্রথমে কিন্তু জল দিব না, ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এতে পরিমাণ মতন জল দিব। জল কিন্তু খুব বেশি দিব না, একদম আলুটা আলু আলুর লেভেলে আমাদেরকে জলটা দিতে হবে। আলুটা দেখুন হালকা একটু ডুবেও আছে, আবার দেখা যাচ্ছে, এরকমভাবে কিন্তু জলটা দিতে হবে। জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নয়, তাহলে আবার রান্না হওয়ার পরে জলটা অনেক থেকে যাবে, তখন আর খুব একটা ভালো লাগবে না। ভালো করে সব কিছুকে মিক্স করে নিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। আর প্রথমেই বলেছি রান্নাটা করব প্রেশার কুকারে, তার জন্য সামান্য একটু জলকে প্রেশার কুকারে গরম করে নিয়েছি, কারণ শুধু প্রেশার কুকারের মধ্যে তো আর টিফিন বক্স বসানো যাবে না। এবার খুব সাবধানে টিফিন বক্সটাকে বসিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মিডিয়ামে মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে ছয়টা সিটি আমাদেরকে দিয়ে নিতে হবে। এবার প্রেশার কুকারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমরা টিফিন বক্সটা বের করে তারপরে আলুর চচ্চড়িটাকে খুলব। সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার দেখে নিই আলুটা আমাদের ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন জলের পরিমাণ কিন্তু একদমই বেশি নেই, এরকমভাবে জলটা দিবেন। আর আলুটা দেখুন খুবই সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের আলুর বাটি চচ্চড়ি। তো দেখলেনই কত সহজে একটা রেসিপি তৈরি করে ফেললাম। আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার রান্না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেলটাকেও প্রেস করে দেবেন। ভালো খান, সুস্থ থাকুন।